মোহাম্মদ রাশেদ খান, এই প্রসঙ্গে একটু আপনার কাছে আসতে চাই, তারপর আমরা অন্য প্রসঙ্গে যাব। যখন গণহত্যার কথা ওঠে, এখন পর্যন্ত চব্বিশ আর একাত্তরের কথাই বারবার সামনে আসে। চব্বিশের কথা সামনে আসলে রাজনীতিবিদরাই বারবার একাত্তরকে সামনে আনছেন, আমরা যেমনটা বলছিলাম। আপনাদেরই সহযোদ্ধা সবাই, গণ অভ্যুত্থানের সহযোদ্ধা, আপনাদের অবস্থানটা আসলে এই বিষয়ে কোথায়?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। একাত্তরের পরপর যদি আপনি দল হিসেবে জামাত ইসলাম বা আরও যারা সম্পৃক্ত ছিল তাদেরকে বিচার করতেন, সেক্ষেত্রে কোনো আপত্তি ছিল না। কিন্তু সমস্যা হলো যে স্বাধীনতার এত বছর পরে আপনি স্বাধীনতার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, এটা আসলে এই তরুণ প্রজন্ম এই বক্তব্য গ্রহণ করে না। এবং আপনি নিশ্চয়ই দেখেছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি স্পষ্টভাবে এই বিষয়ে বারবার বক্তব্য রেখেছেন যে জাতিকে বিভক্ত করা যাবে না, স্বাধীনতার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, এবং যাদেরকে যুদ্ধ অপরাধের দায়ে ফাঁসি দেওয়া হয়েছে সেই মুজাহিদ সাহেব বলেন বা যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের নাম উল্লেখ করে আমি বেগম খালেদা জিয়ার বক্তব্য শুনেছি, তিনি বলেছেন যে তাদের সাথে আসলে অন্যায় করা হয়েছে। তো এক্ষেত্রে আসলে এই মুহূর্তে আপনি কার বিচার করবেন? জাতীয় পার্টির সাথে কখনো জামাত ইসলাম ছিল, তাদের অধীনে নির্বাচনে গিয়েছে, কখনো awamileague এর সাথে একসাথে আন্দোলন করেছে, কখনো bnp র সাথে নির্বাচন করেছে। তার মানে বিচার যারা করবে তারা তো বিচার করে নাই, বরং রাজনৈতিক হাতিয়ার হিসেবে বা তাদের প্রয়োজনে জামাত ইসলামকে দলগুলো ব্যবহার করেছে। তার মানে আপনি awamileague যখন জামাত ইসলামকে আপনি ব্যবহার করলেন, তাদের সাথে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করলেন, তখন আপনি awamileague বা দল হিসেবে বা সরকারে গিয়ে আপনি কোনোভাবেই জামাত ইসলামের বিচার করতে পারেন না। এই বিচারটা আপনি শেষ করে দিয়েছেন আপনার সাথে তাকে নেওয়ার মাধ্যমে। আর শেখ মুজিবুর রহমান তিনি তো আসলে স্বাধীনতার পরে দলগুলোকে ক্ষমা করে দিলেন, ব্যক্তিকে ক্ষমা করে দিলেন, তাই না? তো এই ঘটনাগুলো ঘটেছে এবং অন্যান্য শাসক যারা ছিল তারাও একই কাজ করেছে। তো আমার কাছে মনে হয় যে এখন এই বক্তব্যগুলো যারা দিচ্ছে তারা জাতিকে আসলে বিভক্ত করতে চায়। পৃথিবীতে আপনি কোনো রাষ্ট্রে দেখাতে পারবেন না পঞ্চাশ বছর পরে এ ধরনের বিচার চাই। তো আপনি পঞ্চাশ বছর কি করলেন? এখন এই যে নাহিদ ইসলামের বক্তব্য শুনেছেন, তিনি বলেছিলেন যে জামাত ইসলাম তিনি আসলে কাফফারা দিয়েছেন একাত্তরের, তাই না? তার দলের একজন নেতা আবার গণহত্যার বিচার চাচ্ছে, তো ভালো কথা। তো গণহত্যার বিচার আসলে তারা কোন প্রক্রিয়ায় চাচ্ছে সেটা নিয়ে আমার কাছে মনে হয় যে তাদের কাছে প্রশ্ন করা উচিত। এটাকে আসলে তারা তৃতীয় শক্তি হতে চায় এই জন্য, নাকি আসলে তাদের অন্য কোনো উদ্দেশ্য আছে? এর আগে তিনি বলেছিলেন যে এই জামাত ইসলাম এটি হলো আসলে ভারতের এক্সটেনশন। এখন এই নাসিরুদ্দিন পাটোয়ারি আসলে এই কথা কেন বলেছিলেন, এটা আসলে জামাত ইসলামের উচিত প্রশ্ন করা তাদের কাছে। কিন্তু জামাত ইসলাম দেখবেন যে NCP নেতৃবৃন্দ যখন জামাত ইসলামকে নিয়ে কথা বলে, সমালোচনা করে, জামাত ইসলাম কোনো বিবৃতি দেয় না। কিন্তু bnp র কখন কোনো নেতৃবৃন্দ যখন এই একই কথা বলতো তখন বিবৃতি দিত। তার মানে জামাতেরও আসলে রাজনৈতিক একটা সমঝোতা NCP র সাথে আছে কিনা, যে তুমি আমাকে গালি দিবে, আমি তোমাকে গালি দিব, আমরা পারস্পরিক বন্ধু, কিন্তু অন্য কেউ আমাদেরকে গালি দিলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেটার প্রতিবাদ করব। মানে এই বিষয়গুলো নিয়ে আমি নিজে মাঝে মধ্যে চিন্তিত। তো ভাই যেটি বললেন যে এটিএম আজহারুল ইসলাম, দেখেন বিচারটা আসলে কার কাছে চাচ্ছে? এই সরকারের কাছে না, যে এই সরকারকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার বিচার করতে হবে, যেমনিভাবে awamileague এর বিচার হচ্ছে। এবং তিনি কোনো দলের নাম উল্লেখ করেননি, তিনি বলেছেন যে গণহত্যার সাথে সম্পৃক্ত তাদের বিচার করতে হবে।
সেভাবে জামাতের
এখন গণহত্যার সাথে, হ্যাঁ এখন গণহত্যার সাথে আসলে সম্পৃক্ত কারা ছিল?
একাত্তরে কাদের ভূমিকা কি ছিল সেটার কথা বলেছেন।
জামাত গণহত্যার সহযোগিতা ছিল, তাই না? এটা তো জামাত দল হিসেবে তারা বিভিন্ন সময় অনানুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছে, কিন্তু ওই সময় কিন্তু গণহত্যা চালিয়েছে ওই সময়কার শাসক গোষ্ঠী যারা পাকিস্তানে ছিল। এখন বিচার তো তাদের হইতে হবে। Bangladesh সরকার যদি মনে করে যে আমরা এই গণহত্যার বিচারটা আমরা করতে চাই বা আমরা, তাহলে সেক্ষেত্রে তারা আন্তর্জাতিক অপরাধ আদালতে যেতে পারে, সেখানে মামলা করতে পারে। এই কাজগুলো কোনো শাসক করে নাই। তো আবার এই সরকারের কাছে আপনি বিচার চাচ্ছেন, সরকার যেখানে এটিএম আজহারুল ইসলামের মুক্তি দিয়েছে সেখানে এই সরকার বিচার করবে না। আপনি নিশ্চয়ই দেখেছেন যে ঐক্যমত কমিশনে আমরা দেখেছি যে এই সরকার তিনটা দলকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে, প্রথমত bnp, এরপরে জামাত, এরপরে NCP. তবে যেটি আসলে অনেকে অভিযোগ করে যে সরকার প্রধানত সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে আসলে জামাতকে। তারা মনে করেছে জামাতকে যদি আমরা হাতে রাখি, জামাত এবং NCP, যদি আমরা এই দুটি দলকে হাতে রাখি সেক্ষেত্রে আমাদের যে এজেন্ডা, আমরা যে সংস্কারের কথাগুলো বলছি, এগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো। এটা আসলে সরকারের ধারণা। তার মানে এই সরকার জামাতকে গণ অভ্যুত্থানের পরে অন করেছে এবং জামাত এই সরকারের সাথে এই সম্পর্কের কারণে বিভিন্ন জায়গায় তাদের নিজেদের লোককে সেট আপ করেছে। এখন জামাত এত বড় শক্তিশালী একটা দল Bangladesh এ হয়ে দাঁড়িয়েছে, যারা প্রশাসনে বিভিন্ন জায়গায় নিজেদের লোক সেট আপ করেছে, বিশ্ববিদ্যালয়ে ভিসি বসিয়েছে, ডিসি বসিয়েছে। তো এই দলকে আপনি এই মুহূর্তে বিচার করতে পারবেন? যদি আপনি নতুন করে বিচার করতে যান, Bangladesh এর নতুন করে আরেকটা গৃহযুদ্ধ শুরু হবে। তার মানে এই বক্তব্যগুলো এখন যারা দিচ্ছে, যে দলই দিক না কেন, আসলে তাদের উদ্দেশ্য আসলে আমার কাছে মনে হয় রাজনৈতিক বক্তব্য বা ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে। সর্বশেষ কথা হলো যেটি আপনি বলেছিলেন, দেখেন এই মুহূর্তে সবথেকে বড় প্রসঙ্গ হলো যে দল হিসেবে awamileague নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। একটা দলের সাংগঠনিক কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে, সুতরাং ওই দল কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে এই মুহূর্তে সবথেকে বড় প্ল্যান ভারতের যেটি, সেটি হলো awamileague এর পদধারী নেতারা তারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিবে। এবং আমাদের যিনি নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন তিনি ভারতের নিরাপত্তা উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। আমি সরকারের উচ্চ পর্যায় থেকে, আমাদেরও তো লোকজন বিভিন্ন জায়গায় আছে, বন্ধু ভাই ব্রাদার সহযোদ্ধা, আমি সেখান থেকে তথ্য পেয়েছি যে এখন ভারতের পক্ষ থেকে প্রস্তাবনা দিয়ে হয়েছে, যেহেতু আপনারা রিফাইন্ড awamileague গ্রহণ করেন নাই বা জাতীয় পার্টির মাধ্যমে awamileague ফিরবে সেটা গ্রহণ করেন নাই, তাহলে এক্ষেত্রে স্বতন্ত্র লীগ অর্থাৎ স্বতন্ত্রভাবে আওয়ামী লীগের পদধারী নেতাদেরকে নির্বাচনের সুযোগ দিতে হবে। তার মানে আপনি দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন, এই নিষিদ্ধ সংগঠনের কোনো নেতা স্বতন্ত্রভাবে কি নির্বাচনে অংশ নিতে পারে? এই জন্য আমাদের দাবি হলো যে আগামী নির্বাচনে স্বতন্ত্রভাবে আওয়ামী লীগের কেউ অংশ নিতে পারবে না। জাতীয় পার্টি চোদ্দ দল সহ যারা গণহত্যার দোসর, যারা হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে তারা অংশ নিতে পারবে না। এবং চব্বিশের ডামি নির্বাচনে যারা প্রার্থী হয়েছিল, অংশ নিয়েছিল, যে সকল তিনশো এমপি ছিল, আওয়ামী লীগের বিচার শেষ হওয়ার আগে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নাই।
জি, আমরা রাশেদ খান, আমরা এই নির্বাচন প্রসঙ্গে আরো কথা বলবো।